আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনের পার্টস বিক্রি করা হবে ভিউয়ার্স। তো এই যে প্রিমিয়াম সেট আছে, তো 6টা প্রিমিয়াম আছে ভিউয়ার্স, একদম ফ্রেশ। এগুলো হচ্ছে চানচাই ইঞ্জিনের প্রিমিয়াম, 16 ঘোড়া ইঞ্জিনের প্রিমিয়াম। তারপরে যে 16 ঘোড়া ইঞ্জিনের হেড আছে, একদম ফ্রেশ হেড। তো এগুলো বিক্রি করা হবে, খুচরা বিক্রি করা হবে। তারপরে ভিউয়ার্স হচ্ছে 16 বা 20 ইঞ্জিনের যে সাইড কভার আছে, যদি কারোর লাগে নিতে পারেন, চানচাই side cover, original side cover. তো এরকম ভিউয়ার্স ইঞ্জিনের প্রতিটা পার্টসই বিক্রি করা হবে। তারপরে হচ্ছে রেডিয়েটরটা আছে, রেডিয়েটরটা একদম ফ্রেশ, ইঞ্জিন থেকে খুলে রাখা। তারপরে রেডিয়েটরে যে হপার ইঞ্জিনে যারা এই যে রেডিয়েটর সিস্টেম করেছেন তাদের জন্য এই প্লেটটা লাগে, এটা নিতে পারেন, এটাও আলাদা বিক্রি করা হবে। এছাড়া বিক্রি করা হবে 16 ইঞ্জিনের হচ্ছে আপনার এই হেডের এই সামনের টুক, হেডের বাটি। তারপরে বড় যে পুলি আছে, এই পুলিটা বিক্রি করা হবে ভিউয়ার্স। আর তেলের ট্যাঙ্কি বিক্রি করা হবে। তারপর সাইলেন্সার, এয়ার ক্লিনার এগুলো বিক্রি করা হবে, সেকেন্ড হ্যান্ড পার্টস ভিউয়ার্স। তো এছাড়া হচ্ছে আপনার ইঞ্জিন বডি বিক্রি করা হবে। এটা হচ্ছে 12 ইঞ্জিনের বডি ভিউয়ার্স, এটা বিক্রি করে দেওয়া হবে। তো স্ট্যান্ডার্ড ক্র্যাঙ্ক আছে, এটা হচ্ছে আপনারা 12 16 ক্র্যাঙ্কটা লাগাইতে পারবেন। তারপরে যে চাকাটা আছে, চাকাটাও বিক্রি করে দেওয়া হবে। প্রতিটি পার্টসই বিক্রি করে দেওয়া হবে ভিউয়ার্স। তো আপনারা নিতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।